সামনে বিক্ষোভ।
নমস্কার, আপনারা সকলে অবগত আছেন, বার্নপুর শিল্পাঞ্চলে বারণপুরে একদম হিরাপুর মোড়ের সামনে রামকে সামনে রেখে রাজনীতি করছে। ছবিটা এমন আছে, রাম আশীর্বাদ করে প্রধানমন্ত্রীকে তুলছেন বা আশীর্বাদ নিচ্ছেন, হাত ধরে তুলে আনছেন রাম তাকে। এই রকম অন্যায় জঘন্য হিন্দুদের অপমান করার যে চক্রান্ত, তার প্রতিবাদে আমাদের মিছিল। রামকে নিয়ে রাজনীতি হবে না, যে কোনো দলের কাছে এটা আমাদের চেতনা, আমাদের পরিচয়, আমাদের হুঙ্কার। আর এখানে যে প্রশাসন আছে সব জেনেও না জানার ভান করে বসে আছে। এই আন্দোলনটা আমরা শুধু বারণপুরে না, বার্নপুর থেকে asansol শিল্পাঞ্চলে, সারা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে ছড়াতে চাই। ইলেকশন কমিশনের কাছেও আমরা পত্র পাঠাবো, ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে এই ছবিকে, রামকে অপমান করা, হিন্দু হিন্দুত্বকে অপমান করা ছবি যদি মুছে না দেয়, কান থেকে আমরা আন্দোলন জবরদস্ত নামবো।
এটা
কারা লিখে কারা ওয়ালিং করেছে?
দেখুন এই ছবিটা ভালো করে দেখুন, এই এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা সবাই দেখুন।
এটা এটা কোন
হীরাপুরে ঠাকুরবাড়ির অপোজিটে এই ছবিটা আছে। এটা আপনাদের আসানসোলের মধ্যেও আছে, দুটো জায়গায় ছবি অলরেডি এসে গেছে। আপনারা দেখে আপনাদের লজ্জা লাগবে যে সত্যি রামকে নিয়ে কি খেলা খেলছে এরা। তার প্রতিবাদে হিন্দুরা নেবে যে কোনো রাজনৈতিক দল না, এরা এরা মনের কষ্টে গ্রাম থেকে চলে এসছে। এই সামান্যতা, এটা ডেমনস্ট্রেশন, এরপরে যেটা হবে সেটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে,
এরপর
মানে কারা ওয়ালিং করেছে এটা?
বৃহত্তর আন্দোলন হবে।
কারা ওয়ালিং করেছে এটা?
ওয়ার্নিং দেখুন, যারা রানিং সরকার তারাই করেছে। আমি রাজনৈতিক রাজনৈতিক কথা বলতে চাইছি না, আপনারা যখন বলাতে চাইছেন, যারা এখানে দায়িত্বে আছেন সরকার প্রশাসন, রানিং প্রশাসন করেছে।
এখন আপনারা কি ডিমান্ড করছেন?
আমরা ডিমান্ড করছি ইমিডিয়েট দেয়ালগুলো মুছে এই ধরনের পুনরাবৃত্তি যাতে না হয়। পুনরাবৃত্তি হলে সারা বারণপুর asansol শিল্পাঞ্চল স্তব্ধ করে দেবো, তাতে পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেবো। হিন্দু হিন্দু
এটা এটা কোন কোন জায়গায় করা হয়েছে?
এটা হীরাপুর ঠাকুরবাড়ির অপোজিটে আছে, আসানসোলের কোড়াপাড়ার কাছে আছে। দুটো জায়গায় এইমাত্র মেসেজ এসে গেল, পরে হয়তো আরো মেসেজ ঢুকে যাবে।
আপনার নাম কি হলো?
আমার নাম অমিত সরকার, আমি হিন্দু জাগরণের সহ সংযোজক, asansol জেলা।
আপনি কি আছেন সংগঠন?
আসানসোলের বার্নপুরে হীরাপুর এলাকায় নির্বাচনী দেওয়ালে রামের ছবি আর তাই হিন্দুজাগরণ মঞ্চের পক্ষ থেকে হীরাপুর থানার সামনে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান। অভিযোগ, শাসক দলের পক্ষ থেকে নির্বাচনী দেওয়ালে ভগবান রাম ও নরেন্দ্র মোদীর ছবি আঁকা। হিন্দুজাগরণ মঞ্চের পক্ষ থেকে বলা হয়, রামকে অপমান করা হয়েছে, হিন্দুত্বকে অপমান করা হয়েছে।
আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই দেওয়ালগুলো মোছা না হয় তো বৃহত্তর আন্দোলন করা হবে বলে জানান। সাথে বলেন, এই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয় বিষয়টি নির্বাচন কমিশনকেও জানানো হবে বলে বলেন। রামকে সামনে রেখে রাজনীতি করছেন, ভগবান রামকে নিয়ে যে কোনো রাজনৈতিক দল যে কোনো যেন রাজনীতি না করেন, এটা আমাদের চেতনা হুঙ্কার। তৃণমূল নেতা অনুপ মাঝি বলেন, যারা রামকে রাজনীতি করে তাদের আমরা পছন্দ করি না। একদল রাজনৈতিক রামকে নোংরা রাজনীতির মধ্যে নিয়ে এসেছে।
দেখুন, ভগবান শ্রী রামচন্দ্রর প্রতি যে কেউ অবমাননা করবে এটা আমরা কেউ কোনো বিশ্বাস করতে পারি না। আর আপনারা বলছেন আমরা এই পর্যন্ত এখনও পর্যন্ত কিছু সেরকম দেখিনি বা শুনিনি। আমাদের দেয়াল প্রচুর লেখা হয়েছে। আমাদের যদি এক একটা ওয়ার্ডে দেখি প্রায় দেড়শো দুশো কোথাও আড়াইশো পিস দেয়াল লেখা হয়েছে। তো এটা কতটা সততা বা সত্যতা আমার এখন জানা নেই। তবে এইটুকু বলতে পারি যে ভগবান শ্রী রামচন্দ্র আমাদের দেবতা। ওনার যদি আমরা চারিত্রিক দেখে থাকি, আমরা রামায়ণে দেখেছি, টিভির পর্দায় দেখেছি, আমরা ছোটোবেলায় রামায়ণ পড়েছি। আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের ছাত্র, সেহেতু ছোটোবেলা থেকেই এই ধর্মীয় ব্যাপারগুলো নিয়ে আমাদের স্বামীজির সাথে আলোচনা হতো। আমি মনে করি যে ভগবান শ্রী রামচন্দ্রকে যারা রাজনীতি হিসাবে ব্যবহার করে আসছেন তারা অতি পুরে ভুল করেছেন। কেননা রাজনীতির মঞ্চে ভগবান শ্রী রামচন্দ্রকে আনা উচিত নয়। যেই পার্টি নিয়ে এসছেন, আপনারা সকলে জানেন কারা ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে আসছেন এই ধর্মীয় আচরণবিধিকে একটা নোংরা রাজনীতির মধ্যে, আমি তাদের ঘৃণা করি। আর একটা কথা বলি যে ভগবান শ্রী রামচন্দ্র উনি হচ্ছেন একটা সুপুরুষ এবং ওনার ওনার যে দেহ, ওনার যে শারীরিক ক্ষমতা, উনি শান্তির প্রতীক। সেই জায়গায় একটা যে দল যে দল ভগবান রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছেন, এটা প্রথমত উচিত হয়নি। আর আমরা সত্যি গর্ববোধ করি ভারতবর্ষের মানুষ হিসাবে যে আমরা ভারতীয়, যেখানে কবি দ্বিজেন্দ্র প্রসাদ সেন বলে গেছিলেন এবং অনুপ ঘোষাল গানটা গেয়েছিলেন, বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ আসনে শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, আমাদের এই ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ রবে।
কিন্তু পুরোপুরি মানে ওদের তরফ থেকে বলা হচ্ছে এটা আপনাদের টিএমসির পক্ষ থেকে একবারে মানে উম, ছবি দিয়ে পরে আঁকা হয়েছে।
তো না না দেখুন, আমাদের এই এখন পর্যন্ত আমরা এই খবর কিছু জানি না, শুনিনি, কিছুই জানি না। কিন্তু আমি প্রথমেই মনে করি, প্রথমেই বলবো যে যারা এই রাজনীতিতে এই ভগবান রামচন্দ্রকে নিয়ে এলেন, কেনই বা নিয়ে আসবেন? ভগবান রামচন্দ্র আমাদের তো, আমি তো হিন্দু একটা, আমি তো টিএমসি করি, আমি তো গর্ব করে বলি টিএমসি করি, আমাদের আদর্শ হচ্ছেন স্বামী বিবেকানন্দ, যিনি বিশ্বাস করেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ইনি স্বামী বিবেকানন্দের আদর্শকে বিশ্বাস করেন এবং সেই আদর্শকে মেনে চলার জন্য আমাদের সবসময় শিক্ষা দেন, নির্দেশ দেন। যেখানে স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সে জীব ঈশ্বর। তাহলে আমাদের ভারতীয় সংস্কৃতি, আমাদের বিশেষ করে বাংলা যা সংস্কৃতি, বাংলার যা আভিজাত্য, বাংলার যা কালচার, আমরা গর্ব করি। কিন্তু বহিরাগত কিছু দুষ্কৃতী এসে পড়ে এই ভগবান শ্রী রামচন্দ্রকে রাজনীতির ময়দানে নামিয়ে তারা ঠিক করেনি। আমরা অত্যন্ত লজ্জাবোধ করি হিন্দু হিসাবে যে ভগবান রামচন্দ্র সত্যি পূজনীয়, পূজ্যপাদ, পরম পূজনীয়, পরম পূজ্যপাদ, আমরা সবসময় নমস্কার করি। এই যে গেরুয়া পোশাক, গেরুয়া পোশাক একটা ত্যাগের পোশাক। আমি আশ্রমে মানুষ হয়েছি, আমরা দেখেছি, আমার স্বামীর সাথে থেকেছি। গেরুয়া হচ্ছে ত্যাগের পোশাক, শান্তির পোশাক। আর সেখানে গেরুয়া পোশাক পরে কেউ যদি দুষ্কৃতিমূলক কাজ করেন, আমরা হিন্দুরা কি ছেড়ে দেবো? বলবো না, তীব্র প্রতিবাদ করব।
ওরা আরেকটা কথা বলেছে, চব্বিশ ঘন্টার মধ্যে এই দেয়াল লিখনকে মুছে ফেলতে হবে, না হলে বৃহত্তম আন্দোলনে যাওয়ার।
দেখুন, আজ আমি এখনও পর্যন্ত আপনাদের মুখ দিয়ে শুনলাম যে এরকম ঘটনা ঘটেছে, আমি শুনিনি, দেখিনি, দেখি শুনি, তারপর নেতৃত্ব আছেন আমাদের, জানবো শুনবো কি বলছেন।
আপনাদের আপনাদের এই ঠাকুরবাড়ি ওয়ার্ডের মধ্যে, আপনার ব্লকের মধ্যেই নাকি এই দেয়াল লিখন হয়েছে?
এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি, এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। তবে যদি দেখি শুনি, আপনাদের মুখ দিয়ে শুনলাম, আমি নেতৃত্বের কাছে জানবো। আর যদি সেরকম কিছু হয়ে থাকে আপনারা যেটা বলছেন, আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবো। উচ্চ নেতৃত্ব আমাদের যেভাবে নির্দেশ দেবেন, যদি নির্দেশ দেন মুছে ফেলার, আমরা অবশ্যই মুছে ফেলব।
আপনার নাম আর পরিচয়।
অনুপ কুমার মাঝি, asansol দক্ষিণ ব্লক শহর তৃণমূল কংগ্রেস সভাপতি।
যদি মনে করি থানাকে ঘিরে রেখে দিতে পারি, বন্ধ করে দিতে পারি, যদি আপনারা কোনো সজাগ না হয়। যে রাজনৈতিক দল হোক, কোন রাজনৈতিক দলের হয়ে আমি বলতে পারবো না যে রাজনৈতিক দল এটা করেছেন, এটা অন্যায় করেছেন, অন্যায় করেছেন, অন্যায় করেছেন। রামচন্দ্রকে নিয়ে, ভগবান রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করবেন না। আগুন নিয়ে যেমন ছেলে খেলা করলে কি হয়, রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করলে এই asansol শিল্পাঞ্চল ছেলে কথা করবে না। এখানে হিন্দুত্ব, হিন্দুত্বের বাতাবরণ, হিন্দু হিন্দুর মানুষরা থাকে। লড়াই হবে দাদা, ভয়ঙ্কর লড়াই হবে। আপনার লড়াই করুন, লড়াই জয় পরাজয় আছে করে নিন, আমাদের যায় আসে না। যে রাজনৈতিক দল রামকে নিয়ে খেলা করবেন, সকলকেই আজকের দিনে প্রতিবাদের জন্য এটা আমার হুঙ্কার। এটা হিন্দু জাগরণ মঞ্চে হিন্দু হুঙ্কার, হিন্দুদের হুঙ্কার। তাই থানার সামনে আমরা প্রতিবাদ করতে এসেছি। লজ্জা লাগা উচিত। এইখানে কোন একটা দিদি বিশ্বাস করবেন না তো লজ্জাস্কর কথা, আমার মুখ দিয়ে তো বার হতেই চায় না। শিবের সাথে জানেন কন্ডমের তুলনা করেছে, লজ্জা লাগে না? সে রাজনৈতিক ক্ষেত্রে দাঁড়িয়ে আছে সেই দিদি। কারণ জানেন, কারণটা আমি পরে বলছি। এইখানে এক দিদি, আপনি বিশ্বাস করুন, মা কালী মদ খায়, গাঁজা খায়, তুলনা করেছিল। সারা asansol এ আমরা প্রতিবাদ করেছিলাম, সে দিদি আজকে ক্যান্ডিডেট আছে। তার কারণ জানেন, হিন্দুদের অপমান করার পরে একটা ধর্মের সুশ্রুতি দিতে পারবে, আর সেই সুশ্রুতির কারণে একটা ভোটকে ভোট বক্সে ঢালার একটা প্রক্রিয়া। লজ্জা লাগা উচিত। আমার ধিক্কার তাদের জন্য, আমার লজ্জা লাগে তাদের জন্য, তাদের জন্য প্রতিবাদ। হিন্দুকে অপমান করে অন্য ধর্মের ভোট টানার যে চক্রান্ত, যে প্ল্যানিং, আমি তাকে ধিক্কার জানাই, আমি তাকে ধিক্কার জানাই। তার প্রতিবাদে সামান্যতঃ হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে এবং অন্যান্য হিন্দু সম্প্রদায়ের মানুষরা হিরাপুর থানার মধ্যে আমাদের বিক্ষোভ, আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ সবে শুরু হলো। বন্ধ, চব্বিশ ঘন্টা সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে যদি লেখা মুছানো হয়, সারা asansol এর সমস্ত থানাতে হিন্দু জাগরণ মঞ্চ প্রতিবাদ করবে। ইলেকশন কমিশন আমাদের প্রতিবাদ বক্তব্য মাত্র চব্বিশ ঘন্টা ঘড়ি রেখে আপনাদের সামনে আমি চেতনা দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি দেওয়াল মুছে না হয়, এই হিরাপুর থানাকে আমি খুলে রেখে দেবো। আমার নাম আমি। আমি।